রাতে ঘুমিয়ে আছেন, হঠাৎ পায়ের মাংসপেশির টানের ব্যথায় কোকিয়ে উঠলেন আপনি। এমত অবস্থায় পা সোজা বা ভাঁজ করা সম্ভব না। পায়ের মাংসপেশি যেন শক্ত হয়ে গেছে, না সামনে না পেছনে নাড়ানো যাচ্ছে। পায়ের মাংসপেশিতে হঠাৎ এ ব্যথা আসলে কি, কেন হয় এবং এর থেকে পরিত্রাণ নিয়ে কথা বলবো আজকের এই পর্বে। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। একটানা পা ভাঁজ করে রেখে হঠাৎ সোজা করতে গেলে পায়ের পেশিতে টান পড়ে, তখনই পায়ের পেশিতে বা রগে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। এমনটা ঘুমের মধ্যে বা জেগে থাকা অবস্থাতেও হতে পারে, তবে ঘুমন্ত অবস্থায় বেশি হয়ে থাকে। এই অবস্থা মেডিকেলি পরিচিত নকটার্নাল লেগ ক্রাম্প নামে। এটি একটি হঠাৎ হওয়া পেনফুল মাসেল কন্ট্রাকশন, যা সাধারণত রাতে ঘুমের সময় হয়, বিশেষ করে কাল্প মাসেলে। দীর্ঘ সময় ধরে অতিরিক্ত পরিশ্রমের কারণে অনেক সময় পায়ের পেশিতে বেশি টান লাগতে পারে। আবার দীর্ঘক্ষণ বসে বা দাঁড়িয়ে থাকলেও এমনটা হয়ে থাকে। আরও নানান কারণে হতে পারে, যেমন ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স বা ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা। শরীরে যদি পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো আয়নের পরিমাণ কমে যায়, তখন মাংসপেশিতে সংকোচন বেড়ে যায়, কিন্তু শিথিল হতে পারে না। এই ঘাটতির মূল কারণ হলো অতিরিক্ত ঘাম হওয়া, ডায়রিয়া, কম পানি খাওয়া এবং গর্ভাবস্থা। Dehydration বা পানিশূন্যতার কারণে হতে পারে। পর্যাপ্ত পানি না খেলে রক্তে ইলেকট্রোলাইটের ঘাটতি দেখা যায়, যার কারণে মাসেল এক্সাইটেবিলিটি বেড়ে গিয়ে ক্র্যাম্প হয়। দীর্ঘক্ষণ পা ভাঁজ করে বসে থাকা বা কোমরের সিয়াটিক নার্ভে চাপ পড়লেও এই ক্র্যাম্প হতে পারে। এছাড়াও কিছু ওষুধজনিত কারণেও হয়ে থাকে। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় ক্র্যাম্প হতে পারে, যেমন diuretics, beta blocker, calcium channel blocker ইত্যাদি। ধূমপান ও অ্যালকোহল ভাস্কুলার কন্ট্রাকশন করে, পেশিতে রক্ত চলাচল কমিয়ে দেয়। ধূমপায়ীদের পায়ে রক্ত চলাচল কম হয় বলে সামান্য হাঁটাহাঁটিতেই তাদের পায়ে টান লাগে, ফলে ক্র্যাম্পের সৃষ্টি হয়। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা বা হাঁটাহাঁটি না করাও রক্তপ্রবাহ কমিয়ে ক্র্যাম্প সৃষ্টি করে। এছাড়াও আরও কিছু মেডিকেল কন্ডিশনের কারণেও হতে পারে, যেমন হাইপোথাইরয়েডিজম, কিডনি ফেইলর, প্রেগন্যান্সি এবং হরমোনাল ইমব্যালেন্স। হঠাৎ পেশিতে টান লাগলে করণীয় কি? স্ট্রেচ the muscle বা পেশি টানা। পা সোজা রেখে আঙ্গুলগুলো হাত দিয়ে নিচের দিকে টানা এবং পা ভাঁজ করে উরুর পেছনের দিকে টানা। এরপর চিত হয়ে শুয়ে হাঁটু বুকের দিকে টানা। ম্যাসেজ বা মালিশ করা, আলতো করে পেশিতে ঘষা, এতে সার্কুলেশন বাড়বে এবং মাসেল রিল্যাক্স হবে। Heat or cold therapy, muscle শক্ত হলে হট কম্প্রেস বা গরম পানির ব্যাগ ব্যবহার করা যেতে পারে।
টপিক্যাল পেইন রিলিভার্স, মুভ বা ভিক্স জাতীয় জেল ব্যবহার করা যেতে পারে। পেশি টান প্রতিরোধে করণীয়: খাদ্য অভ্যাস ঠিক করুন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, অন্তত 8 থেকে 10 গ্লাস। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার পান খাওয়া, যেমন কলা, খেজুর, দুধ, দই। সবুজ শাকসবজি যেমন বাদাম, মিষ্টি কুমড়ার বীজ, মাছ ও মুরগির মাংস। প্রয়োজনে সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে। এক্ষেত্রে ডাক্তারের পরামর্শে ম্যাগনেসিয়াম সাইট্রেট, ক্যালসিয়াম কার্বনেট বা ভিটামিন বি কমপ্লেক্স সাপ্লিমেন্ট খাওয়া যেতে পারে। লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমেও এ ধরনের সমস্যার সমাধান করা যেতে পারে। নিয়মিত হালকা ব্যায়াম করা, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলা, দীর্ঘ সময় বসে থাকলে মাঝে মাঝে উঠে দাঁড়িয়ে তারপর হাঁটা। আপনার যদি প্রতিদিন ক্র্যাম্প হয়, পেশি ফুলে যায়, রং পরিবর্তন হয়, ক্র্যাম্পের পাশাপাশি পায়ের জড়তা, শিরশিরে অনুভূতি থাকে, তবে দেরি না করে জেনারেল ফিজিশিয়ান বা নিউরোলজিস্টের পরামর্শ নিন। পরিশেষে বলা যায়, রাতে পেশিতে টান পড়া সাধারণ বিষয় হলেও বারবার হলে এটি হতে পারে কোনো ভেতরে জটিল সমস্যার ইঙ্গিত। আপনার শরীরের ভাষা বুঝুন, সতর্ক থাকুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। এই ধরনের ভিডিও রেগুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।